डाल दिया।
ওখানে প্রণাম করেছো?
ये आ गया।
সো ফ্রেন্ডস, এটা হচ্ছে ভৈরব বাবার ওই যে দিয়া জ্বলছে, এখানে সবাই এসে তেলটা ঢালে, আমরাও তাই করলাম। আর এই যে তোমার দাদা ভাইয়ের হাতে দেখতে পাচ্ছ, এই এটা কি বলে ঘটি যাই হোক মাটির, তো এর মধ্যে সর্ষের তেল থাকে, আর হাতে এই কালো কালো এটা থাকে, তো এইগুলো দিয়ে ফুল দিয়ে পুজো দিতে হয়। এই সাইডটা দেখো, মন্দিরটা কত সুন্দর, এখানে কত তেল বসানো দেখো। মানে এখানে এইভাবেই পুজো, আমরা জানতাম না, তো ওই জায়গাটায় আমরা তেল ঢেলে ফেলেছিলাম ভুল করে, তো তারপরে বললেন এখানে তেলটা ঢালতে হয়।
ফটো তোলো।
তুলছি। হুম।